আল্লাহর রসুল দেড় হাজার বছর আগে দোয়া করছেন এবং আমাদের এই দোয়া শিখাইছেন। নবীজি আরো দেড় হাজার বছর আগে, এখনো যেহেতু দাজ্জাল আসে নাই, তাহলে দেড় হাজার বছর আগে আল্লাহর রসুল দোয়া করতেন এবং দোয়া শিখাইতেন। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মাসিহিদ দাজ্জাল, আল্লাহ আমি আপনার কাছে ফিতনায়ে দাজ্জাল থেকে পানাহ চাই। এবং উম্মতকে এই দোয়া করার জন্য আল্লাহর রাসূল নির্দেশ করছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে মুক্তি দাও। এটা দোয়া আল্লাহর রাসূল শিখাইছেন, কারণ দাজ্জালের চাইতে বড় ফিতনা এই উম্মতের মধ্যে আর নাই। কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াত করে, প্রতি শুক্রবারে সূরা কাহাফ যদি কেউ পড়ে, তাহলে নবীজি বলছেন সে দাজ্জাল চিনতে পাবে এবং আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে, হেফাজত করবে। আর আমাদের মুরব্বীরা বলেছেন, কেউ যদি সূরা কাহাফ নিয়মিত পড়ে, প্রতিদিনই পড়ুক, একবার পড়লে সমস্যা কি? যদি দেখে দেখে পড়ে, আস্তে আস্তে পড়লো তিরিশ মিনিট চল্লিশ মিনিট, এই সময়টা যদি কেউ দেয় তাহলে তাকে আল্লাহ তাআলা জমিনের সব ফিতনার থেকে হেফাজত করবে। দিন যাইতেছে, ফিতনা কি বাড়তেছে না কমতাছে? এই দিন যত যাইতেছে ফিতনা কি বাড়তেছে না কমতাছে? ফিতনার অভাব আছে এখন? ফিতনা চিনতে হইব তো, ফিতনা না চিনলে ফিতনা আটকা উড়ে যাইব। এবং ফিতনা থেকে বাঁচার দোয়া করতে হবে। আল্লাহর রাসূল আরো দোয়া শিখাইছেন, আমার সাথে কমাস কম আজকে দোয়াটা বইরা আল্লাহ বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তার মানে ইয়া আল্লাহ, আমি আপনার কাছে সকল প্রকারের ফিতনা থেকে পানাহ চাই, যেই ফিতনা দেখা যায়, যেই ফিতনা দেখা যায় না, যেটা সুস্পষ্ট যেটা অস্পষ্ট, সব ফিতনার থেকে আল্লাহ গো তোমার কাছে পানাহ চাই। কিছু ফিতনা আছে দেখা যায় না, আওয়ামী লীগ ফিতনা, এটা অস্পষ্ট ফিতনা, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, বোঝা যায় না। কারণ বেচারি ডেলি সত্তর রাকাত নামাজ পড়তো, কে বুঝবো যে হিন্দুর দালাল?
বুঝলেন বিষয়টা? বুঝলেন? ডেলি যদি সত্তর রাকাত নামাজ কেউ পড়ে, হে যে আসলে মোদির দালাল, এটা বোঝার কায়দা আছে? তো আশেকে মাওলা। অথবা কেউ যদি প্রতিদিন কোরআন পড়ে, হ্যাঁ নেতারা বলতো ওয়াজ মাহফিল, আমগর নেত্রী ডেলি কোরআন শরীফ পড়ে, এটা বলতো না? আমাদের নেত্রী প্রতি উপজেলায় একটা করে খোদার ঘর বানাইছে, মসজিদ, উপজেলা মসজিদ, মডেল মসজিদ। তো প্রতি উপজেলায় যদি মডেল মসজিদ হয়, মডেল মসজিদের সংখ্যা কত হয়েছে? আমি আয়াতটা পড়ছি ভিন্ন একটা কারণে, ওই পর্যন্ত যাইতে আমার একটু টাইম লাগবে, গেলে অল্প সময় শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। মডেল মসজিদ যে বানাইলো প্রতি মসজিদে মসজিদে, মসজিদের নির্মাণের ভাব দেখে মনে হয় ইব্রাহিমের বেটি আখিরি জমানায় একটাই আছে, তার নাম শেখ হাসিনা। ইব্রাহিম কাবা শরীফ বানাইছে, আর হে কাবার শাখা বানাইতেছে, মসজিদ বানাইতেছে। দেখে চিনার কায়দা নাই। মা রসুল কেন বলল মা যাহারা মিনহা ওয়া মা বাতান? এমনিই বলে নাই, এই কারণেই কইছে, কারণ দেখে বোঝার কায়দা নাই। মসজিদ বানায় কি লেগা? মসজিদ বানাইছে হলো এই দেশটাকে ভাস্কর্যের রাজত্ব করার জন্য, মূর্তি পূজার আখড়া বানানোর চক্রান্ত করার জন্য আইওয়াশ করতে একটা একটা মসজিদ বানাইছে। উপজেলায় মসজিদ বানাইছে একটা, মূর্তি বানাইছে ষাটটা। তাহলে নামাজের জায়গা বানাইছে মাত্র একটা, আর পূজার জায়গা বানাইছে কয়টা? বুঝেন নাই বিষয়টা? আশ্চর্য বিষয় হলো মসজিদ বানায় কাউরে বলে নাই নামাজ পড়ো, কিন্তু মূর্তি বানায় সবাইরে বলছে তোমরা সব পূজায় অংশগ্রহণ করো। ধর্ম এটা যার যার, পূজা আমাদের সবার। এই ফজিলতের বাণী উচ্চারণ করছে। তার মানে হলো তার একটা সুদূর প্রসারী ধান্দা ছিল, সেটা হলো মুসলমানের বাচ্চাদেরকে পূজায় নিয়া বিভিন্ন পূজা করায়া করায়া একদিন তার বাবাকেও তেত্রিশ কোটি দেবতার একটা বানায়া যেন পূজা করান যায়। এ কারণে এত মূর্তি, তাছাড়া এত মূর্তির দরকারটা কি ছিল? এই জিনিসগুলা ওলামায়ে কেরাম মানা করেছেন। ওলামায়ে কেরাম যে ফেতনা চিনে, হেরা তো সূরা কাহাফ পড়ে।
ঠিক বললো ঠিক, না বললো ঠিকই। আলেমরা সেটা কাজ করে না, তারা তো ফেতনা চিনে। সঙ্গত কারণে তারা বলেছে ভাস্কর্য বানাইলে বুড়িগঙ্গায় ফেলে দিব, এগুলো বলছে। ভাস্কর্য ভেঙে ফেলবো, মূর্তি পূজার দেশ এটা না। নেতার শ্রদ্ধা মানুষের হৃদয় স্থাপন করার জন্য মূর্তির দরকার নাই, বহু পদ্ধতি আছে। এগুলা বলার কারণে এদেশের আলেমদেরকে জেল খাটতে হয়েছে, এদেশের আলেম আলেম ওলামাদেরকে মামলা দেওয়া হয়েছে। কিন্তু খুশির খবর হলো আলেমরা ফেতনা দেখায় দিচ্ছে শুধু, কিন্তু এই ফেতনা আলেমদের দূর করতে হয় নাই। বুবু পাঁচ তারিখে চলে গেছেন, যদিও বুবুর সম্পর্ক বুবু প্রমাণ করছে যে আল্লাহর লগে, কিন্তু পরে পাঁচ তারিখে দেখলাম দিল্লির লগে। মানে প্রভু মানে এত বেশি প্রভুর গুণগান গাইছে যে আল্লাহ ভক্ত একটা রাবেয়া বসরি মনে হয় আল্লাহর সাথে সবচেয়ে বেশি খাতির। কিন্তু পাঁচ তারিখে যখন বাংলাদেশের আবাবিলের কাফেলা ছাত্র জনতা দাওয়া দিল, তখন দেখলাম বাবু যতই মসজিদ বানাক আল্লাহর লগে খাতির জমে নাই, তবে ভাস্কর্য বানায় মোদির সাথে খাতির খুব ভালো জমেছে। কোথাও জায়গা না পেলেও মসজিদের কোনো দেশে জায়গা না হলেও মন্দিরের দেশে জায়গা হয়ে গেছে, মন্দিরের দেশে জায়গা হয়ে গেছে, কারণ খাতিরটা জমে গেছে। বউ তো চলে গেলেন, কিন্তু আমি একটা অভয় বাণী আপনাদেরকে দিই, সেটা হলো এই, পাঁচ তারিখে বুবু গেছে গা, ছয় তারিখ সন্ধ্যার আগে বাংলাদেশের সব মূর্তি সব মাটির সাথে মিশাইয়া দিয়েছে এদেশের মুসলিম জনতা। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধান। আমি কয়েকদিন আগে গোপালগঞ্জে গেলাম, তো গোপালগঞ্জের মেন জেলা গেটে শেখ সাহেবের বড় ছবি ছিল, উনি সালাম দিত সবাই ঢুকলেই। সেদিন গেলাম, দেখলাম শেখ সাহেবের মাথা নাই, ওইটাও কে যেন ভেঙে লয়ে গেছে। আশ্চর্য বিষয়, খুশির বিষয় এটা যে একটা মূর্তিও মুহিবুল্লাহ বাবুনগরী ভাঙে নাই, পীর সাহেব চরমনাই ভাঙে নাই, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক ভাঙে নাই, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ভাঙে নাই, জামিল মাদ্রাসার মুহতামিম সাহেব একটাও ভাঙে নাই, কারবালা মাদ্রাসার মুহতামিম সাহেব একটাও ভাঙে নাই। কোন মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা আজকে আয়োজন করছে ওয়াজের, এরা কোনো মূর্তির ধারে কাছে যায় নাই। কোন মাদ্রাসার একটা ছাত্র একটা মূর্তি ভাঙে নাই। এই মূর্তিগুলা তারা ভেঙে ফেলেছে যারা হাসিনা ফেতনাকে আলেমদের সাথে সাথে ওরাও চিনেছে, আর আওয়ামী লীগ ফেতনাকে যারা চিনেছে তারা এদেশের যুব সমাজ, এদেশের শ্রমিক জনতা, তারা ছাত্র জনতা, এরা সব মূর্তি বুড়িগঙ্গা পর্যন্ত নেয় নাই, যেটা যেখানে ছিল সেটারে সেখানে মাটির সাথে মিশাইয়া দিয়েছে, সেখানে দাফন করে ফেলেছে।